হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো কতগুলো কেচেছি, কি করবো বলো। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই হাফ রান্না সেরেছি, সেরেই দেখছি কি বলো তো যে একদম সুন্দর রোদ উঠেছে। কি আর বলবো, কেমন সুন্দর রোদ উঠেছে আর তেমন সুন্দর হাওয়া। এবার দেখি না, হ্যাঁ কি রোদ দেখে লোভ সামলাতে পারলাম না। সূর্য মামাকে একটা প্রণাম করলাম, প্রণাম করে বললাম যে thank you সূর্য মামা এত কড়া রোদ দেওয়ার জন্য। দেখো দাঁড়াতেও পারছি না, অনেকটাই গরম। হ্যাঁ তো কিছু করার নেই, ভালো করেছো রোদ দিয়ে। তো একটুখানি অপেক্ষা করো, আমি সমস্ত এইগুলো বার করলাম, বিছানার চাদর, কোল কোল বালিশের খোল, বালিশের খোল, মশারি ফশারি সব কি করেছি আগে সার্ফের মধ্যে চুবিয়ে রেখে দিয়েছি। তো ভেবেছিলাম যে তাড়াতাড়ি কাঁচা হয়ে যাবে, কিন্তু কি বলতো রান্না করতে করতে আমার এত দেরি হলো, হাফ করেছি হাফ বাকি ছিল, এত দেরি হয়ে গেল যে মানে কি বলবো, আর মাছের ঝোল করতে আরো দেরি হয়ে গেছে। হ্যাঁ যে আমার আমি কেচে উঠলামই এখন মনে হয় পৌনে দুটো বাজে। এবার এগুলো মেলতে মেলতে তারপর দেখা যাবে আরো বেলা হয়ে যাবে। আমি স্নান করিনি জানো এখনো পর্যন্ত, জানি না কি করবো। এতগুলো কেচেছি, এগুলো মেলবো, মেলে তারপর নিচে যাবো, গিয়ে তারপর স্নান করবো। দেখো পুরো ঘেমে ছেমে একেকার, কি আর বলবো। তোমরা বলো যে আমার এত কাজ থাকে কোথায়, তোমাদের দাদাও বলে যে এত কাজ আসে কোথার থেকে। তোমরাই দেখো, এগুলো যদি পয় পরিষ্কার করে না রাখি তাহলে কি ঘরে দুয়ারে থাকতে পারবো বলো? এমনি একটা ঘরে রান্না বান্না, তেল কাজটা কি বলবো তোমাদের, বা ঘরের দেয়ালগুলো পর্যন্ত কেমন হয়ে গেছে তোমরাই জানো। যারা রান্না বান্না করে ঘরে দুয়ারে তাদের রান্নাঘরের অবস্থাটা দেখবে। যাই হোক, রান্নাঘর তো তাও পয় পরিষ্কার করা যায়, ঘরের মধ্যে ঘরের মধ্যে যখন এসব থাকে তখন কিভাবে আমি পয় পরিষ্কার করে রাখি বলো? তো বিছানা পাতি তো তখন নোংরা হবেই। তো যাই হোক, বিছানা পাতিও আমি এভাবেই আমি পরিষ্কার করি, আমি ওর কোনো কথা শুনি না, কানেও নিই না। আর তার সাথে সাথে এই যে বাসি কাপড় ছেড়েছিলাম আমার নাইটি, ওটা তো বাদ দিইনি, ওটা তো কাচি, ওটা কেচে নিয়েছি। কালকে কাচবো তোমার দাদার জামা কাপড়। ওরে বাবা, ও যখন পরে না কি আর বলবো, অনেক দিন পর্যন্ত পরে। আর ওটা কাচতে গেলে না আরো আমার পুরো হাতের ছাল ছাল চামড়া উঠে যায়, আর কি বলবো তোমাদের। তো যাই হোক, আমার দেখো অনেক জামা কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে। বেশিরভাগটাই ছোটোখাটো জামা কাপড় আমি এখানে মেলে দিচ্ছি, কারণ এখানে মশারিটা দেবো আর চাদরটা দেবো। এই মশারি দেখো কি সুন্দর কালার না আমার মশারি, তো তুই অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা আমার মশারি কালারটা কেমন লাগলো। আমি ইচ্ছাকৃত এরকম ডিপ কালারের ডিপ কালার কালারের মশারি কিনেছি, কারণ যাতে দেখতে সুন্দর লাগে আর নোংরা হয় হয় না যে তা না, কিন্তু আমি যেহেতু কেচে ধুয়ে পরিষ্কার করে রাখি ওই জন্য নোংরাটা একটু কমই হয়। এই দেখো কালারটাও কি সুন্দর রয়েছে। দুই বাবা, এই মশারি মেলতে গেলে না আমি না ভীষণ বিরক্ত হয়ে যাই সত্যি কথাই। দেখো দেখো একদিক দিয়ে টানি একদিক দিয়ে বেরিয়ে যায়, বুঝে উঠতে পারি না যে কোন দিক দিয়ে ঠিকঠাক করবো সব। দূর বাবা, কাঁচা ধোয়া জিনিসটা কেমন এদিক ওদিক হয়ে যাচ্ছে সব, যেন কোথার দিয়ে যে ঠিক করবো মানে কি বলবো।
তো যাই হোক, এভাবেই মেলে দিই, আমি ওই পাশটাতে নিয়ে যাই, নিয়ে গিয়ে এই একটা ক্লিপ আটকে দিলাম, নাহলে যদি হাওয়ায় উড়ে যায়, কারণ হাওয়াও দিচ্ছে আজকে বেশ ভালোই। এই চাদরটা, ওরে বাবারে, আজকে এই চাদরটা কাচতে গিয়ে দম ফুরিয়ে গেল আমার, জানো না। এই চাদরটা ভীষণ ভারী, একটু নিংড়ে নি, না হলে তোমার দাদার চোখে পড়লে বলবে কি হাতে জোর নেই, নিগড়াতে পারো না, এইভাবে তুমি কাজকর্ম করো। তো আজকে বড় বালতিটা আর নিয়ে আসিনি, বড় বালতিতে না অনেকগুলো সার্ফের জল বেঁচে গেছে, তো এটা রেখে নিয়েছি। ওটা না ভাতের হাঁড়ি ন্যাকড়া পাপোশ ওইগুলো কালকে কেচে দেবো, আজকে আর এগুলো কিছু করবো না। তো এই দেখো এই চাদরটা এখানে মেলে দিই। বাবা আজকে যেন আমার হাতের ডানা দুটো আর শান নেই, কাচতে কাচতে অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আমার অর্ধেক মেলা আমার কমপ্লিট হয়ে গেছে, ছোটোখাটো জিনিস আমি মেলে দেবো পরে। তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশনটা অন করে দিও। আর যারা এখনো পর্যন্ত মেম্বারশিপ নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিয়ে পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে দিও। আর যখন জানো তো ছাদের মধ্যে যখন আমি ভিডিও করতেছি, ওখান থেকে দোকানে ঝাঁপ নাবে, হর করে আওয়াজ করবে, কাকটা এসে কানের সামনে চেঁচাবে, কি বলবো বলো। নিশ্চিন্তে যে একটু ব্লগিং করবো নিস্তব্ধ নিরালা জায়গায়, সেই সব আর আমার হয় না। তো যাই হোক, এই দেখো আমার মেলা কমপ্লিট হয়ে গেছে। আর একটা ও এখনো আছে গো মেলা, এখনো আছে, বালিশের খোলগুলো আমার মেলা হয়নি। দুটো একসাথে ইয়ে করি বলো, কারণ আমার কাছে ক্লিপ নেই, ক্লিপগুলো না সব ভেঙে গেছে। যা আর জায়গা কোথায় কোথায় মেলি বলো তো? দেখো পুরো ছাদ জুড়ে গেছে, দেখো দেখেছ পুরো ছাদই আমার কাপড় ভরে গেছে। এখনো বালিশ বালিশের খোলগুলো আমার মেলা বাকি রয়েছে, কেমন লাগে না সত্যি। দেখো দুটো বেজে গেছে, দুটো বেজে গেছে, জল না চলে যায়, জল চলে গেলেই ব্যাস হয়ে গেল আমার, হয়ে গেল আমার। দেখো আর এখনো বাকি রয়েছে আর একটা। আবার এখন আবার হঠাৎ মেঘলা করে এলো, ভগবান। আরে এক ঘন্টা রোদ দিয়ে দিই, এক ঘন্টা রোদ দিয়ে দিলে আমার সব শুকিয়ে যাবে, ভালোই হবে। তাহলে আমি আবার এগুলো ইয়ে করতে পারবো, কারণ আমার বেশি বালিশের খোল নেই, ওই একটাই আছে, ঠিক আছে। আর আর যে কটা ছিল সব কটা ছিঁড়ে গেছে। কি আর বলবো, গরিব মানুষ কিভাবে যে আমি চালাচ্ছি সংসারটা, তোমার দাদা বোঝে না, জানো তো, একদম বোঝে না যে আমি কত কষ্ট করে কত বুঝিয়ে শুনে আমি চালাচ্ছি। যাই হোক, এবার যে একটু টেনে নিই, তাহলে আমি মেলতে পারবো। চলো আমার মেলা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নিচে চলে যাব। তা বেশি কথা না বলে শুধু এইটুখানি বলছি, আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকে আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।